Assalamu alaikum dear I E L T S candidates. I hope that all of you are fit and fine. Today's video I'd like to talk about some common mistakes in I E L T S speaking. So without consuming time, let's begin. I E L T S speaking এ আমাদের মধ্যে অনেকে কিছু কমন মিস্টেক্স করে থাকেন। তো সবার প্রথম যে মিস্টেক সেটা হচ্ছে যে মেমোরাইজড আনসার। আপনারা মনে করেন যে আমি যদি একটু মুখস্থ করে বলে ফেলি তাহলে সেটা হয়তো এক্সামিনার বুঝতে পারবেন না, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। আপনি যদি একটু মুখস্থ বলেন তাহলে সেটা কিন্তু তারা ধরতে পারবে, কারণ তাদের ওইভাবে ট্রেনিং দেওয়া হয়েছে এবং তারা এই বিষয়ে ট্রেন্ড। সো আপনি মুখস্থ বলতে যাবেন না। মুখস্থ বলতে গেলে যদি আপনি ধরা খান বা যদি তারা ধরতে পারে যে আপনার এটা মেমোরাইজিং অ্যান্সার, তাহলে কিন্তু আপনার স্কোর ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে দিতে পারে। সো মেমোরাইজিং অ্যান্সার না দিয়ে আপনি নর্মালি কথা বলার ট্রাই করবেন। নাম্বার টুতে যেই মিস্টেক্সটা অনেকে করেন যার জন্য ভালো স্কোর আসে না, সেটা হচ্ছে short answer. Do you like burger? Yes, I like burger. আপনাকে জানতে চায় নাই যে শুধু আপনি ইয়েস অর নো, আপনি ওই যে অ্যান্সারটা দিচ্ছেন সেটা একটু ডিটেল বা একটু এক্সপান্ড করবেন। আপনি বলবেন যে আপনি কেন একটা জিনিস পছন্দ করেন, কিন্তু কেন করেন সেটাও চাইলে আপনি নিয়ে আসতে পারেন। সো আপনি কি করবেন, ইয়েস এন্ড নো এর মধ্যে সীমাবদ্ধ না থেকে আপনি কি করবেন, আনসারটা একটু এক্সপান্ড করবেন, একটু লম্বা করবেন, তাহলে আপনার স্কোর ইমপ্রুভ হবে। তবে এই লম্বা করতে গিয়ে অপ্রাসঙ্গিক বা ইরিলেভেন্ট কথাগুলো বলবেন না। নাম্বার থ্রিতে যে বিষয়টার কথা বলবো সেটা হচ্ছে অনেকে করে থাকেন যে উম আ আ এরকম বলতে থাকেন, এগুলো হচ্ছে বলা হয় মামলিং। সো এই মামলিংগুলো দূর করতে হবে। এই মামলিংগুলো দূর করার জন্য আপনি কিছু ফিলার্স, এক্সপ্রেশন বা লিঙ্কার শিখতে পারেন। এই লিঙ্কার্সগুলো শিখলে এই মামলিংগুলো আস্তে আস্তে দূর হয়ে যাবে ইনশাল্লাহ। নাম্বার ফোর, অনেক দ্রুত কথা বলা। অনেকে কি করেন, এরকম শুরু করেন, in my entire life I have visited a lot of places. আপনি যত দ্রুত কথা বলবেন তত আপনার ভুল হবে, আপনার উচ্চারণের সমস্যা হবে। সো আপনি নর্মাল স্পিডে মানুষের সাথে যেভাবে কথা বলেন, বন্ধু বান্ধবের সাথে যেভাবে কমিউনিকেশন করেন, ঠিক সেভাবে কথা বলার ট্রাই করবেন। নর্মাল নর্মালি একজন মানুষ যেভাবে কথা বলে ঠিক সেভাবে কথা বলার ট্রাই করবেন। অনেক দ্রুত কথা বললে যে ফ্লুয়েন্সি ভালো হবে এরকম না, যত বেশি দ্রুত কথা বলবেন তত ভুল হবে। নর্মালি একজন মানুষ যেভাবে কথা বলে, আপনি যেভাবে আপনার ফ্যামিলির কারোর সাথে বা আপনার বন্ধু বান্ধব বা আপনার টিচারদের সাথে যেভাবে কথা বলেন ঠিক সেভাবে কথা বলার ট্রাই করবেন। সো এই ভুলগুলো যদি আপনি এড়িয়ে চলতে পারেন তাহলে আপনি আপনার ডিজায়ার স্কোর ইনশাল্লাহ অ্যাচিভ করতে পারবেন। আজকের মতো এখানেই। If you like my video, you can share to your friend or family member. I'm signing out. Assalamu alaikum.